নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আবারও আমরা পুষ্পরানী নার্সারির এই তুলনাহীন অ্যাডেনিয়ামের ফুলগুলোকে দেখতে এসেছি। কারণ একসাথে তো সমস্ত গাছে ফুল ফোটে না, আমাদের সেই ফুলগুলো যখন ফোটে আমরা চলে আসি। আজকে আমরা ভিডিওটি মূলত করছি, আপনারা যখন পুষ্পরানী নার্সারির এই গাছগুলিকে অর্ডার দিতে চান তখন যে কোড নম্বরের সাহায্যে আপনারা অর্ডারটি দেন, আজকে প্রত্যেকটি ফুলকে আমরা খুব কাছ থেকে ধরে ধরে দেখাচ্ছি এবং কোন কোড নাম্বার সেই ফুলগুলি সেগুলো জানাচ্ছি, যাতে আপনারা খুব সহজে অনলাইনে এই গাছগুলোর অর্ডার দিতে পারেন। রমেন্দ্র, আমরা বহু ভিডিও করেছি অ্যাডেনিয়ামের পরিচর্যা, অ্যাডেনিয়ামের এভরিথিং আমরা জানিয়েছি। আজকের ভিডিওটা আমরা করছি শুধুমাত্র ফুলগুলোকে দেখানোর, তার কোড নাম্বারগুলো, যাতে খুব সহজে কেউ অর্ডার দিতে পারেন।
এবং তার কোড নাম্বারগুলো, ঠিক আছে। মানে ভিডিওটা দেখেই আপনারা গাছ চুজ করে নিতে পারবেন এবং কোড নাম্বারগুলো আমাকে বললে আমরা সেই কোড নাম্বারে গাছ দিয়ে দিতে পারবো। তাহলে এখান থেকে শুরু করি। এটা একটা হেভি ব্লুমিং ফুল, কোড নাম্বার হচ্ছে P68 এবং এর কিন্তু প্যাটার্নের চেঞ্জ হয়, কালার চেঞ্জ হয়, খুব সুন্দর কালার হয়। এরপরে যেটা আছে দেখুন হেভি ব্লুমার, কোনটা হেভি ব্লুমার নয় কী করে বলবো, সবই তো হেভি ব্লুমার। তো এর কোড নাম্বার হচ্ছে P15। এর পাশেরটা হচ্ছে P72, খুব বেশ বড় সাইজের ফুল হয় P72 এবং ঝুঁকেও যায় না। আপনারা যারা মনে করেন বড় সাইজের হলেই ঝুঁকে যায়, তাও নয়,
গোলাপের মতো ডেজার্ট রোজটা ঠিক বোঝা যাচ্ছে, ডেজার্ট রোজ
গোলাপের মতো সুন্দর ফুল। এর পাশে যেটা আছে এটা হচ্ছে P29, Fatuma বলেন, আইডি ফাতুমা, বেশ পুরনো ফুল হলেও খুব জনপ্রিয় ফুল এবং ভালো ফ্লাওয়ারিং হয়। এর মধ্যে এটা দেখিয়ে দিই, সব তো আর দেখা যাচ্ছে না। এটা হচ্ছে P25, এর বর্ডার লাইন একটা ব্ল্যাক বর্ডার লাইন হয়, অনেক দিন আগে ফুটেছে, এটা প্রায় 5 থেকে 6 দিন ফুটে আছে ফুলটা, খুব গ্লেজি হয় P25। আরেকটি সাদা ফুল দেখায়, এটা হচ্ছে P34 ফুল।
P34,
হ্যাঁ, কোড নাম্বার P34।
খুব ভালো ফুল আসে এটাতে।
হ্যাঁ, এখানে দেখুন প্রত্যেকটা গাছেই ভালো ফুল এসেছে। এই ফুলগুলো প্রায় ম্যাক্সিমাম গাছে হচ্ছে 17-18 দিন ফুল ফুটে আছে,
তাহলে এগুলো হেভি ব্লুমার।
Heavy bloomer. এই ফুলটার কোড নাম্বার হচ্ছে P11। কীরকম বড় সাইজ দেখুন, আর কালারটা দেখুন, অসাধারণ কালার। তার সঙ্গে পেটালের সংখ্যা দেখুন 1 2 3 4 5, 5 লেয়ার আছে এবং সাইজ বেশ বড়। আপনারা যারা ভাবেন বড় হলে ঝুঁকে যায় ফুল, দেখুন কেমন মাথা তুলে দাঁড়িয়ে আছে।
ওটা দেখাতে দেখাতে আমরা এগুলো মিস করে যাচ্ছি। এটা হচ্ছে P59 এর কোড নাম্বার। 16-17 দিন ফুটে থাকায় গাছের ফুলের সংখ্যা কমে গেছে। আর তার পিছন দিকে যে ফুলটা আছে, এটা P59 দেখাচ্ছি, তার পিছন দিকের ফুলটা P113, code number P113। এই ফুলটা একটা heavy bloomer, code number P89। এটাও বহুদিন ধরে ফুটে আছে, P89 code number. এটাকে বলা হয় পার্পেল জেলি। এটার কোড নাম্বার হচ্ছে P134। এই ফুলটা দেখে অতটা ভালো লাগছে না যেহেতু শুকিয়ে গেছে। Code number P59। হোয়াইটেরই অনেক ভ্যারাইটিস আছে, এই একটা ভ্যারাইটিস আছে, এর কোড নাম্বার P14। খুব বড় ফুল হয়, এটা মোস্ট প্রবাবিলিটি 7 লেয়ারের ফুলটা, অনেক মোটা, অনেক।
অনেক মোটা।
আর এটা আছে দেখুন P153, code number P153। এটা আছে আপনার P6। এটা কিন্তু মাল্টিগ্রাফটিংয়ের একটা গাছ, কোড নাম্বার P6। এর পাশে এটাও কিন্তু একটা হেভি ব্লুমার ফুল, এই ফুলটা দেখেন সতেজ আছে, কোড নাম্বার P62। পিছন দিকে ওই ফুলটা গোলাপের মতো ফোটে, দেখে গোলাপি মনে হবে। কোড নাম্বার হচ্ছে P22। এটা ভেরিগেটেড পাতা এবং ভেরিগেটেড পাতা এবং কালার চেঞ্জিং ফুল। ফুলটা যেরকম কালার চেঞ্জ হয়, পাতারও কালার চেঞ্জ হয়। Code number P138। ফুলটা আরও সুন্দর হয় যেহেতু 8 দিন ফুটে আছে ফুলটা প্রায়। এটা আছে কোড নাম্বার P61। এখানে সাদা দেখে মনে হচ্ছে সাদা, এটা কিন্তু সাদা নয়, একটা পিঙ্ক বর্ডার লাইন থাকে, খুব সুন্দর। এর পাশের ফুলটা সাদা কালারের P67। এটা P20-র ফুল, কোড নাম্বার P20। এই ফুলটার কোড নাম্বার P35। আর পিছন দিকে যে ফুলটা আছে P73। এটা তো সিঙ্গেল পেটাল সাকিরা রেড, মোটামুটি 1 থেকে 1.5 মাস পর অ্যাভেলেবেল হবে, সব গাছ ফুরিয়ে গেছে।
আমাদের এক বন্ধু বারে বারে তোমার ভিডিও যখনই আমরা প্রকাশিত করি তখন উনি অনুরোধ করেন যে শুধুমাত্র সিঙ্গেল পেটাল নিয়ে একটা ভিডিও দিতে। তুমি পরবর্তীকালে মাথায় রেখো।
সিঙ্গেল পেটালটা আমি এই জন্য বলছি, এখন যা ছিল ম্যাক্সিমাম শেষ হয়ে গেছে, খুব কম আছে, 8-10টা ভ্যারাইটিস এখন অ্যাভেলেবেল আছে। সিঙ্গেল পেটালটা মাস দুয়েক পরে একটা পুরোপুরি সিঙ্গেল পেটালের হবে, তখন প্রায় 60-70টা ভ্যারাইটিস অ্যাভেলেবেল হয়ে যাবে আমার কাছে। এটা আছে P65। এই ফুলটা দেখান, অসাধারণ ফুল। কোড নাম্বার হচ্ছে A39। কত বড় সাইজ দেখুন। বারবারই বলছি যে বড় সাইজ মানে যে ঝুঁকে যাবে তা কিন্তু নয়। ওই পিছন দিকেরটা দেখান, আরো ভালো লাগছে। একটু কাছে এগিয়ে আনবো।
অপূর্ব।
A39 code number.
আচ্ছা, যে সমস্ত অ্যাডেনিয়াম গাছে ফুল খুব কম আসে সেই ভ্যারাইটিগুলোকে তুমি ডিসকার্ড করে দাও।
হ্যাঁ, করে দিই। আমার কাছে যার কারণে আপনি দেখুন ম্যাক্সিমাম গাছ, আমাকে যদি বলা হয় কোনটা হেভি ব্লুমার, আমি তো বলবো ম্যাক্সিমাম গাছই হেভি ব্লুমার। আপনি তো দেখতেই পাচ্ছেন এবং দর্শকরাও দেখতে পাচ্ছে যে কত পরিমাণে ফুল ফুটেছে। পিছন দিকের এই ফুলটা খুব ভালো হলুদের একটা ফুল, কোড নাম্বার Y2। এটা মোটামুটি এক মাস পর অ্যাভেলেবেল হয়ে যাবে, শেষ হয়ে গেছে প্রায় Y2। এবং এটা যেহেতু প্রচণ্ড রোদ ছিল, আমরা এর মধ্যে রেখেছি বলে ফুলের কালারটা ফেড হয়ে গেছে, অনেকদিন ফুটে আছে। তো এটা কিন্তু খুব ভালো একটা হলুদের ভ্যারাইটিস, হেভি ব্লুমার ফুল।
আর ডান দিকের গাছটা
ওটা তো দেখালাম A39 যেটা বললাম, আপনি দেখাচ্ছিলেন একই গাছ দুটো, A39।
এই একই গাছ।
এটা P25, দেখুন কবে থেকে ফুটে আছে ফুলগুলো, আর এটা নতুন খুলতে শুরু করেছে সাইডেরটা। P25 code number. এটাকে আরেকবার ভালো করে দেখেন, সাইডটা দারুণ সুন্দর আছে। Code number P29। এগুলো কিন্তু কালার চেঞ্জ হয়, হ্যাঁ, সবসময় একই রকম থাকে না। এই গাছটা দেখুন, এটা একটা মাল্টিগ্রাফটিং এর গাছ। এগুলো নেপালের এক ভদ্রলোক এগুলো সব বুক করে ফেলেছেন। এটা হচ্ছে P15 এর ফুল, আর এটা হচ্ছে P75। এখানে অনেকগুলো ভ্যারাইটিস আছে, যাই হোক দুটো ফুটে আছে আর বাকিগুলোতে কুঁড়ি আছে। এই ফুলটা কিন্তু দুর্দান্ত একটা লাল ফুলের ফুল, দেখুন কত ফুল ফোটে এরা, ফুলের গঠনটাই অন্যরকম। এটা গোলাপ বলবেন না অ্যাডিনিয়াম বলবেন। Code number P137, code number P137।
পাশের একটা অদ্ভুত ধরনের ফুল দেখুন, এটা কখনো সিঙ্গেল হবে কখনো ডবল হবে। Code number P94। আমার সিঙ্গেল পেটালের ফুলগুলো সাধারণত এস দিয়ে নাম্বারিং করা হয়, এটা যেহেতু কখনো সিঙ্গেল কখনো ডাবল হয়, প্রথম যখন হাতে পেয়েছিলাম ডাবল দেখেছিলাম। P94, মাঝে মাঝে সিঙ্গেল হবে। অর্থাৎ এই গাছটা রাখলে আপনারা দুরকম ফ্লেভারই পাবেন, সিঙ্গেল এবং ডাবলের। পিছনেরটা আছে P5 এর ফুল, সাদা ফুল, কোড নাম্বার P5। সব সাদা কিন্তু একই রকম না, কাছ থেকে দেখলে ভালো করে দেখলে বুঝতে পারবেন এদের পেটালের গঠন আলাদা হয়, এদের কালারের ভেরিয়েশন থাকে, সেই জন্যই আলাদা আলাদা নাম্বারিং। এই ফুলগুলো তো ঝরে গেছে। এটা আছে P142। প্রসঙ্গত বলে রাখি, আমার কাছে P142 এবং 140 দুটো কিন্তু একই ফুল। এগুলো যেহেতু কালার চেঞ্জিং, প্রথম দিকে যখন আমি গাছগুলো কিনেছিলাম ওই দুরকম ফুল ফুটেছিল, যখন দুরকম দেখে দুরকম নাম্বারিং করে ফেলেছিলাম। আপনারা যেটাই চান এই ফুলটাই পাবেন, এবং এর সাংঘাতিক ধরনের কালার চেঞ্জ হয়। এই ফুলটা বেশ পুরনো হলেও খুব ভালো ফুল, কম্প্যাক্ট পেটাল থাকে। আপনারা সবাই চান ফুলগুলো যেন মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে, এগুলো হচ্ছে সেই ফুল। দেখুন অসাধারণ দেখতে, কোড নাম্বার P12। আর এই ফুলটা P65। এর আগে আপনার একটা ভিডিও আছে যেখানে অসংখ্য ফুল ফুটেছিল 17-18 দিন আগে, সেই তখন থেকে ফুটছে, তাই এখন আর বেশি নেই। পিছন দিকে আছে S203, এটাও তাই সব ফুল ঝরে গেছে, S203। আর পাশেরটা হচ্ছে P59, code number P59। ফুলটার code number P325, code number P325। দেখুন পেটালের গঠনগুলো দেখুন, অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন চাইলেই অর্ডার করলে আর কি। আর এটা হচ্ছে P187, code number P187। এই ফুলের পেটালটা খুব সুন্দর হয়, ফুলটা শুকিয়ে গেছে। Code number P177। এই ফুলটা ওদিকে আছে, ভালো ফুল দেখাবো। এখানে আছে আপনার মরিনা, মারিনা বা মরিনা, কালার চেঞ্জিং ফুল, কোড নাম্বার P159। এই ফুলটার কোড নাম্বার P128।
এই ফুলটা অত সুন্দর ফুটে নেই, শুকিয়েও গেছে। Code number P184। এই ফুলটা ফুটছে, এটাকে আপনার কোড নাম্বার হচ্ছে P330, পোলয়রাং, এটা আইডি পোলয়রাং। এখানে আছে, এটা ফুটে নেই, ছেড়ে দিই। এইখানে ফুলটা আছে P131, code number P131, এটাও ভালো নেই ফুলটা। P136 এটার কোড নাম্বার, খুব সুন্দর ফুল। এই ফুলটা আছে P188, code number P188। এই ফুলটাকে বলা হয় পিঙ্ক পান্থার। পিঙ্ক পান্থার দেখুন কত ফুটেছে এইটুকু গাছে। Pink panther, code number P175, code number P175। এই সাদা ফুলটা দেখুন কি অপূর্ব, এর মধ্যে সবুজাভ সাদা। এটা কোড নাম্বার হচ্ছে P150, P150। এই ফুলটা লাল রঙের ফুল, লাল না মেরুন কি জানি। কোড নাম্বার হচ্ছে P155। কি বলে সঞ্জীবন দা, এটা মেরুন? বলুন না আপনি।
কি বলবো, কালার বর্ণনা করা যায় না, প্রকৃতির মাঝে এমন এমন রঙের মিশ্রণ রয়েছে।
P155।
P155, তবে অপূর্ব সুন্দর।
এবার সকালে যখন ফুটে, ফার্স্ট ব্লুমিং যখন শুরু হয় ফুটতে, ওর গ্লেজ কিন্তু অন্যরকম থাকে।
পাশেরটা।
P155। পাশেরটা হচ্ছে আমরা এটাকে বলে জাগুয়ার, এর আইডি জাগুয়ার, কোড নাম্বার হচ্ছে P136, Jaguar. এটা তো দেখিয়েছি, তবু একবার দেখিয়ে দিই। P136 code number, এটা তো দেখালাম, এটাও দেখিয়েছি আগে। এটা একটা হেভি ব্লুমার ফুল, একটা ফুটে আছে যদিও এখন। এটা হচ্ছে A38, আর এর পাশেরটা A42, এই সরি 142, কোড নাম্বার P142। এটা হচ্ছে code number P331, code number P331। Pink panther তো দেখিয়েছি, তবু একবার দেখান। P157 code number P15175, code number P175। এটা হচ্ছে কোড নাম্বার P131।
খুব ভালো কালার চেঞ্জিং একটা ফুল এটা, কোড নাম্বার P125। এটা 137 দেখিয়েছি আমরা। এখানে মারিনার অনেকগুলো ফুল ফুটে আছে, কালার চেঞ্জিং এই ফুলটা। 159 code number,
colour change হয়ে এরকম হয়ে যায়।
এইরকম হয়েছে, ফুটছে হলুদ হয়ে। দেখুন এটাকে দেখান, অনেক দিন লাস্টিং করে ফুলগুলো। উপরেরটা P20 দেখানো হয়েছে আগেও। আর এটার আইডি হচ্ছে ইন্ডিগো গ্লেজ, ফুলটার ID indigo glaze, code number P129। এটাও কালার চেঞ্জ হয়। এই ফুলটা শুকিয়ে গেছে, এর কোড নাম্বার 194। এর আইডি হচ্ছে ওয়ান্ডারল্যান্ড, আইডি ওয়ান্ডারল্যান্ড। খুব ভালো কালার চেঞ্জিং এবং বড় সাইজের একটা ফুল, কোড নাম্বার 194। এটা বড় সাইজের একটা সিঙ্গেল পেটালের ফুল, colour changing, code number S71। Single মাত্রে আমাদের কোড নাম্বার S দিয়ে শুরু হয়। একই ফুল এটা, পাশের এটা আছে S253 code number, ভুল বলেছি, এটা code number S252, S252। আর তার পাশের ফুলটা পুরনো ফুল হলেও বেশ জনপ্রিয়, এখনও এর জনপ্রিয়তা আছে। এটাকে মিস ইন্ডিয়া বলে, পিঙ্ক সোয়াজিকামও বলে অনেকে। ফুল হয় কিন্তু প্রচুর পরিমাণে, একটু বড় সাইজের ফুল। ওগুলো দেখানো হয়ে গেছে।
রমেন্দ্র, এত সুন্দর ফুলগুলো দেখার সঙ্গে সঙ্গে আমার দর্শক বন্ধুরা নিতে চাইবেন, তুমি আসার পথনির্দেশ, যারা আসতে চাইছেন আর যারা আসতে পারবেন না অনলাইনে নিতে চান তাদের জন্য ফোন নাম্বার।
আচ্ছা, যারা আসতে চাইছেন শিয়ালদা কাটোয়া এবং হাওড়া কাটোয়া লাইনে যে কোনো লোকাল ট্রেন ধরে জিরাট স্টেশনে নামতে হবে। জিরাট স্টেশন থেকে টোটো করে বলাগড় সেনপাড়া আমার নার্সারি। কাউকে যদি বলা হয় যে সেনপাড়ার নার্সারিতে যাব, আমার নার্সারিতেই নিয়ে আসবে। আর ফোন নাম্বার হচ্ছে 8967041150। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাদের যারা অনলাইনে গাছ নিতে চান এখানে হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করবেন, পেয়ে যাবেন, রিপ্লাই দেব। আর ফোন যদি করার দরকার হয়, খুব এমার্জেন্সি থাকে, সেক্ষেত্রে আমাকে ফোন করবেন সকাল 8টা থেকে 12টা এবং বিকালে 4টে থেকে 7টা, এই টাইম পিরিয়ডের মধ্যে।
আগের যে আমরা অ্যাডেনিয়াম ভিডিওটা করেছিলাম, অনেকগুলো ভিডিও করেছি, তুমি একটা অ্যাডেনিয়ামের বড় নার্সারিতে নিয়ে গেছিলে, তোমার যে বড় নার্সারিটা রয়েছে, তো এখন তুমি আর ওখানে মানুষকে যেতে বলছো না।
ওটা আমার প্রোডাকশান হাউস, প্রোডাকশান ইউনিট বলতে পারেন, বা ফার্ম, ওখান থেকে প্রোডাকশানগুলো হয়। ওখানে যেতে হলে অ্যাকচুয়ালি দু জায়গায় এখানে প্রচুর ক্যাকটাস আছে, আমি দু জায়গায় দৌড়াদৌড়ি করা প্রায় অসম্ভব। প্লাস ওখানে আরও কিছু সমস্যা হচ্ছে, যার কারণে আমি পুরোপুরি এখানেই ডাকছি,
আর তুমি প্রতিদিন যা ভালো ফুলগুলো ফোটে এখানে নিয়ে চলে আসো।
সব এখানে নিয়ে আসি। অর্থাৎ একসঙ্গে যদি অনেক ফুল চান এখানেই পাবেন, ওখানে আর ফুল থাকছে না। প্রতিদিনই নিয়ে আসছি, শুধু আজকে বৃষ্টি বলে বেশি ফুল আনতে পারিনি, শুকনো ফুলগুলোই দেখাচ্ছি আজকে।
আচ্ছা, আমরা এইখানকার যে রোটা রয়েছে সেই ফুলগুলোকে কাছ থেকে দেখি।
প্রথমের ফুলটা হচ্ছে P98, এটাও খুব বেশি ফুল ফোটে, কোড নাম্বার P98। তার পাশের একটা অসাধারণ ফুল দেখুন, বেশ পুরনো ফুল, কোড নাম্বার P13, এবং পেটাল দেখুন কত সুন্দর। আর লেয়ার 1 2 3 4 5টা লেয়ার আছে কিন্তু, 5 লেয়ারের ফুল, খুব সুন্দর ফুল, কোড নাম্বার P13। পিছনে 15-এর ফুল আছে, P15। এখানে আছে P68, আগেও এই ভিডিওতেই P68 দেখানো হয়েছে, তার যে কালারের পরিবর্তন এখানে দেখা যাচ্ছে। উপরে এই ফুলটা হচ্ছে P135, code number P135, orange কালারের ফুলটা হয়, খুব ফুল হয়, হেভি ব্লুমার। এটা ফেড হয়ে গেছে ফুলটা। এটা তো P1113, P113, P75, এটা P75। এখানে আছে P72, code number P72। তার পাশে আছে P62, code number. এটা P29 দেখানো হয়েছে আগে যদিও। P25-এর এখানে আর একটা ফুল ফুটে আছে, খুব সুন্দর একটা ফুল, code number P117, P117। এই ফুলটার code number P156, code number P156। উপরে কালার চেঞ্জিং ফুল ওটা, code number P125, code number P125। আর পাশেরটা 153 কোড নাম্বার।
আর এই সাদার মধ্যে যে লাল
P35, code number P35। পাশে এটাও সাদা লালের সংমিশ্রণ, P123 code number. এগুলো দেখানো হয়ে গেছে,
এই ফুলটা
ওটা ফেড হয়ে গেছে। P32 code number. এখানে একটা ফুল, এটা খুব কালার চেঞ্জ হয়, P91 এবং হেভি ব্লুমার। এই ফুলটা শুকিয়ে গেছে তবু দেখান, P105। এটার কালার চেঞ্জিং ফুল, সাথে কালার চেঞ্জিং পাতা, পাতাও কালার চেঞ্জ হয়, ভেরিগেটেড পাতা। পাতাটা একটু ভালো করে দেখান, ভালো লাগবে দেখতে।
খুব সুন্দর পাতা,
এর কখনো কখনো পাতা একদম সবুজ হয়ে যাবে নর্মাল পাতার মতো।
ও আবার ভেরিফিকেশন চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে P85 ফুল আছে, সাদা হয়ে গেছে, কিন্তু এটা লাল আর হলুদের বাই কালার একটা। এই ফুলটা আছে P89, খুব ফুল ফোটে। এই গাছটা দেখালে বোঝা যাবে যে কত ফুল ফোটে। দেখুন একটা ছোট্ট গাছ কতগুলো ফুটে আছে দেখুন। Code number P85। P93-র ফুল, এটা খুব ফুল ফোটে এবং কালার চেঞ্জ হয়। Code number P93। এটার কোড নাম্বার হচ্ছে P797, code number P97। P98 দেখানো হয়েছে, হেভি ব্লুমার ফুল, কোড নাম্বার P98।
Ramendra, অনলাইনে মূলত কি এই বাঁ দিকে এবং ডান দিকে আমরা যে গাছগুলো দেখছি এই ধরনের গাছগুলোই যায়?
হ্যাঁ, এই ধরনের গাছগুলোই যায়।
তা অনেক ভালো কর্ডেক্স।
হ্যাঁ, ভালো কডেক্স, কিছু কিছু তো সব একরকম হয় না। তো এই গাছগুলো মোটামুটি দাম ধরুন 150 টাকা থেকে 200 টাকার মধ্যে। এবং এখানে তার ফাঁকে একটা গাছ দেখিয়ে দিই, ওখানে দেখানো হয়নি ফুলটা। এর কোড নাম্বার হচ্ছে P45, code number P45। এবং এই ধরনের গাছগুলো 150 টাকা দাম। এবং আমাদের যে কোড নাম্বারগুলো বলছি, 1 থেকে 124 পর্যন্ত পি সিরিজের যে ফুল গাছগুলো আছে সেগুলোর দাম হচ্ছে 150 টাকা। 124 থেকে 125 থেকে তার উপর দিকে যে কোড নাম্বারের গাছ আছে সেগুলো হচ্ছে 200 টাকা। এবং যদি সেগুলো ভেরিগেটেড না হয়, ভেরিগেটেড গাছের দাম 200 টাকা। এবং সমস্ত রকম যা আমার কাছে গাছ আছে 4 নাম্বারের মোটামুটি এই রেঞ্জ পি সিরিজের। এবার যদি অন্য কোনো সিরিজের থাকে, এম সিরিজ, ওয়াই সিরিজ বা আপনার এম সিরিজ এরকম গাছ থাকে, সেগুলোও কিন্তু 200 টাকার গাছ, 4 ইঞ্চি টবে। 6 ইঞ্চি টবের গাছের দাম আলাদা হবে।
তুমি কত ইঞ্চি পর্যন্ত পাঠাতে পারবে অনলাইনে?
পাঠাতে পারা যায় তো যত বড় গাছ হবে পাঠানোর ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে আমি মূলত আমি পাঠাই এখন 4 ইঞ্চি, 6 ইঞ্চি এবং 8 ইঞ্চি।
এই যে ডান দিকে যে আমরা রয়ে গাছগুলো দেখছি, এগুলো কি পাঠানো হয়?
হ্যাঁ, এগুলো সব 4 ইঞ্চি টবের গাছ পাঠানো হয়।
এগুলো সব পাঠানো হয়। সেক্ষেত্রে কি ফুল সমেত পাঠিয়ে দাও?
দেখুন, ফুল তো যখন আমরা অনলাইন করি তখন ফুল এবং পাতা কেটে ফেলে দিতে হয়, তা না হলে বিশেষ করে এখন তো আরও কেটে ফেলতে হবে এবং 4-5 দিন একটু এয়ার ড্রাই করতে হয় যাতে ময়েশ্চার না থাকে ভিতরে, কারণ বর্ষাকাল বলে পচে যেতে পারে।
বর্ষাকাল বলে।
সেই জন্য এটাও ইনফরমেশানটা দিয়ে রাখি যে এই সময় যারা গাছ অর্ডার করবেন, মোটামুটি ধরুন আমরা 5 থেকে 7 দিন পরে, মানে ডিপোজিট করার 5 থেকে 7 দিন পরে আমরা ডিসপ্যাচ করি। কারণ আপনারা অর্ডার করলেন, অর্ডার কনফার্ম করলেন যখন, তারপরে আমরা গাছগুলোকে বেছে নিয়ে পাতাগুলো কেটে এয়ার ড্রাই করতে দিয়ে দিই, ছাওয়াতে রেখে ড্রাই হয়ে গেল যখন, তারপরে প্যাকিং করি।
এই মুহূর্তে বর্ষাকালে যারা গাছগুলো নেবেন, প্যাকিং খোলার পরে তারা কি করবেন?
হ্যাঁ, প্যাকিং খোলার পর বর্ষাকালীন নিক যখনই নিন, প্যাকিং খোলার পর রাত্রিবেলা ফাঙ্গিসাইড দেবেন না, সকালের দিকে ফাঙ্গিসাইডের জলে গাছগুলোকে ওয়াশ করে নেবেন।
কতক্ষণ
ওটা টাইমের ব্যাপার নয়, চুবিয়ে তুলে নিলেই হলো, তুলে নিলেই হলো।
চুবিয়ে তুলে নিলেই হবে।
কেউ কেউ 5-7 মিনিট রাখে, তবে আধ ঘন্টা 1 ঘন্টা রাখার দরকার নেই। তুলে রেখে এবার এটাকে এমন জায়গায় রাখবেন বা অনেকে ঝুলিয়ে রাখেন, সেটাও করতে পারেন, যাতে গাছটা ভালোভাবে হাওয়া বাতাসটা পায়, পেয়ে যেন গাছটা শুকিয়ে যায়। এবার আপনি ওখানেও 4-5 দিন রাখার পর গাছটাকে বসিয়ে দিন। আবার যদি মনে করেন দুদিন পর একদিন পর বসাবো, তাও বসানো সম্ভব, কোনো অসুবিধা নেই, বসিয়ে দেওয়া যাবে এইভাবে।
বন্ধুরা, যারা অনলাইনে গাছগুলো নিতে চাইছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অসাধারণ কাজে লাগবে, কারণ আমরা প্রত্যেকটা ফুলকে খুব কাছ থেকে ধরার চেষ্টা করলাম এবং সাথে সাথে আপনারা নাম্বারগুলোও পেয়ে গেলেন। আর আজকে নিশ্চয়ই অনেক নতুন ফুলকে আপনারা দেখেছেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।